জুতি বেশি দুষ্ট।
কামতেছে
No, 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 no.
নুহাসের নাকি
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে আল্লাহ আল্লাহ, ওকে ওকে।
আবার চলে যাওয়ার জন্য দেখুন খুকি বাবা না আমারে দেখতেছে।
কান্না করার জন্য। ও নো, আরে বাবা, আবার তো ঠোক ভেঙে।
দেখি দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। অনেক দিন পর, অনেক দিন পর বলতে অনেক মাস পর লাকি আপুনির বাসায় যাচ্ছি, খুবই এক্সাইটেড। সকালবেলা আমি চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি, আর নুহাশ কাছ থেকে এসে ঘুমাচ্ছে। তারপর আমরা আস্তে আস্তে রেডি হয়ে দেন সব কিছু ঠিকঠাক করে রওনা করবো লাকি আপুনির বাসায়।
আমরা চলে যাচ্ছি
তো মোটামুটি ম্যাট তারপরে এগুলো নিয়ে যেতেছি, যদি ভালো ওয়েদার থাকে তাহলে আমরা বসবো এখানে।
আচ্ছা, আমাদের দুবাই ট্যুর নিয়ে প্ল্যান ছিল
না, এখন তো মানুষ কমে গেছে।
নাই না, তাহলে এটা কিছু করার নাই, কারণ টু ইয়ার্স ওয়ারেন্টি আছে।
হুম,
বাট এখন কবে কিনছি এটা তো
খুকি আপু বাসায় চলে আসছি। তো খুকি আপু অনেক কিছু রান্না বান্না করে রাখছে। আমরা লাকি আপুনির বাসায় যাচ্ছি, একদম সবাই রেডি হয়ে যাচ্ছে।
ঠিক জুথি,
আকসার মাম্মির দেয়া ড্রেস পরছে আলিজে, ইয়ে তোমাকে অনেক প্রিটি লাগতেছে এই ড্রেসে, একদম পুরো সালোয়ারও আছে।
সবাই গণহারে আমার হোটেলে আমার কলিগ যারা মানে দশ সাত আট দশ জন কলিগের লগে গল্প সবাই
গাড়িতে রেস্ট নিবে।
গণহারে মানুষ তার মানে হেরে ভোট দিচ্ছে সবাই,
নুহাসের কথা শুনতেছে, নুহাসের কোলে গেলে দেখি কান্না করো।
কথা কইলাম না, তাকাই থাকবো মনে।
আর বাকি এগারো জন একটা
নো আলিজে বেবি, তুমি যাবো না আমাদের সাথে, প্লিজ চলো। আলিজে বেবি নিউ ড্রেস পরছে।
গাড়িতে জায়গা হইলে নিয়ে যেত।
হ্যাঁ বলো আন্টি আমাকে নিয়ে যাও প্লিজ। রুফি রাদিয়াকে বসায় ফেলতেছে। তোমরা খুশি?
সব কিছু নিয়ে যেতেছে জুথি আর খুকি, মনে হচ্ছে বাংলাদেশ ট্যুর আবার।
আর আছে
না, ইশফি আর ফিট জ্যাকেট আছে।
আসি আমি।
আলিজে যাবেন, আলিজে আমাদেরকে মিস করতেছে। বাই বাবাই, হাসি দাও। সবাই বসে গেছে। তুমি কফি টফি কিছু নিছো? ঠিক আছে।
আমাদের প্রায় দেড় ঘন্টার মতো লাগবে। তো অনেক দিন পর যেতেছি আমরা ওকিং, কারণ মাঝখানের
হ্যাঁ,
কোথায়?
হলিডে গুলাতে লাকি আপনি চলে।
Hello, Jyoti.
Hello Rufi, hello, ইয়ে Radia,
Access house. We are going. Hey. Access house.
Yes,
আমরা
ওই ওকে
আমরা আকসাস হাউসে যাব।
No, mommy is home. We are going to.
Hot.
আর সবাই মিলে আমরা রওনা করে ফেলছি। আজকের ওয়েদারটাও বেশ ভালো লন্ডনে, যদিও মাঝপথে আবার বৃষ্টি শুরু হয়েছিল। তারপরে রাদিও একটু সিক ছিল, আমরা একটু সার্ভিসিং হয়ে গেছি।
আরো আরো হোম হইতেছে
হ্যাঁ,
টোমালিয়া।
আকসাদের বাসায় আমরা চলে আসছি। ও আকসা এই এখানেই আসে, ওই বসে ওইগুলাতে।
আকসা চিনবনি।
এখানে পার্কটাতে মনে হয় লাগাইছে নতুন আলো না?
না আগেই ছিল, পার্কে আইসা পরে কিছু হইলি। আকসা আমাদেরকে চিনবি নি জানে, সে জানে ওয়েট করতেছে।
কতদিন পর আকসাদের বাড়িতে আসলাম, বাংলাদেশ যাওয়ার আগে না আসি নাই তো।
না আসো নাই, অনেকদিন হয়েছে আমরা আসি না। লাস্ট আসছিলাম কখন কোকে?
নওশান দিয়ে গেছিলাম যে।
ও হো ইয়েস, ডিসেম্বরে, তারপর আর আসি নাই। Look, Aksa waiting for us. Hello Aksa, hi hi. এটা কে? এটা কে? আ আ What's your name?
Your name is Aksa.
<laughs> ওরে বাপরে, আকসা, হ্যালো, হাই। এই যে দেখো কে ওয়েট করতেছে। Oh my baby, how are you? I love you, Shfi Arfi. Aksa wait কর।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ, তাও ওইভাবে এসে পড়ছে।
চিনছে আমাকে দেখছো?
তুমি নুহাসকে চিনো? আমার চেহারা দেখলে কান্না করে।
একমাত্র চিনছে সে, আমাদেরকে ভুলে গেছে দশ পনেরো
নুহাস,
ওকে ওকে, বলো আমরা তোমাদেরকে চিনি না।
পনেরো বিশ দিনে। আকসু বেশি দুষ্ট।
হুম, একশো ওকে,
আকসার শীতের কাপড় পরাই দে, দাঁড়াও আসো।
ঠান্ডা নাই না ভিতরে।
হ্যাঁ সেটা ঠিক আছে। জুতি বেশি দুষ্ট।
কামতেছে আবার। নুহাস নাক দেখে কেমন করে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওকে ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই যে, আল্লাহ আল্লাহ, আ আ ওকে ওকে।
ওকে বলো bye. Okay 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 bye.
Okay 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 খুকি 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 দুষ্ট, খুকি দুষ্ট।
বলা বলা তোমাদের সাথে তোমাদের সাথে থাকবো না, আমরা লন্ডনে চলে যাব।
ওকে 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 ওকে।
ওকে ওকে নাও।
আকসা নোয়াশ ছাড়া কারোর কাছে যাই না এখন। ওরে বাবা, ওরে বাপরে,
তোমার দেখলি কেমন?
হবই, বোনদেরকে দেখছি।
আমরা অনেক খুশি।
আমরা আসছি যার জন্য, সে যে অপমান
আমাদেরকে দেখলে আর নোয়াশ আমাকে বলতেছে আমরা গাড়ি দিয়ে আবার চলে যাওয়ার জন্য। দেখুন খুকি বাবার আমারে দেখতেছে,
কান্না করার জন্য।
ও
আরে বাবা,
দেখি দেখি
আবার তো ঠোঁট ভেঙে ভেঙে কান্দে।
কি তুমি চশমা দেখলে কান্না করতেছো? তোমার আর আমার তো সেমই লাগতেছে।
সেম লাগতেছে।
মোবাইলে দেখে দেখলে হাসো, মাম্মি মনে হয়।
ওকে ওকে ওকে, কেমনে ভুলে গেল দুই
কিভাবে
যে জুতি
সপ্তাহে?
ভুলে গেছো?
দেখো কি কি নিয়ে আসছি, তুমি তো দেখো নি তোমার আপুর জন্য।
আল্লাহ, আবার দেখে কান্না করতেছে।
এই যে এই বাংলাদেশ থেকে বড় আচার বড় আনছিলাম, যে আচার অনেক মজা।
চটপটি ফ্রম জিসা। হুম,
চটপটি কিন্তু ইসফিয়া মুনিও খেতেছে, ভর্তা।
এই যে ভর্তা, তারপর এটা হচ্ছে টক, আর আজকে রান্না করছিলাম ছুরি শুটকি দিয়ে আলু বিফ
ওয়াও,
তারপরে এগুলাই আর কি নিয়ে আসছি। লাকি বলছে শুধু ভর্তা নিয়ে আসলেই হবে।
বাবা, আমি বলছি যে
আর জুথি এগুলো আসছে,
সবাই খাইছে।
মিষ্টি জিলাপি।
সবাই পাইছে, ওর ও অনেক লাকি।
হ্যাঁ
হুম,
তোমার বান্ধবী
মাম্মি,
কবে এটা কি?
You always here with me.
hmm
Oh no, ইয়ে
হুম well done.
আমার ছেলেকে প্রথমে যদি পাত্তা না দিতে, তা নিজের থেকে মনে করলে যেতে চাইতো।
হুম
আর দেখছো
This is Raji Apu. Ah
No, Mommy, that
ah
আল্লাহ।
Allah Allah.
Mommy, if she said, if she.
Okay okay.
আল্লাহ সব দিয়ে তাই হইতেছে, জাল বলে লাগছে। দাঁড়াও।
Come on, John. Um, if you're like ten years old or eleven, you can't be alone. You need your family to be with you, even when you're an adult.
no Nuhash Nuhash, এই যে আরে তো খাইলে।
You need any for your classmates.
আচ্ছা, আমার চেহারা দেখলে কান্দে, আর ওইখানে নোয়াশের সাথে খেলতেছে। ও নো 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 নো, পড়ে যাবে পড়ে যাবে। ও নোয়াশ খাবার দেখে।
ফেয়ারের মিষ্টি।
হুম, ও
আব্বা আব্বা আব্বা,
তোর লাইটটা বলে গেছো। কত হাজার কিছু যে ধরে।
হেঁচকে দিতে পানি খাবো একটু, হেঁচকে দিতে থাকছে, পানি খাও।
হ্যাঁ, আমি আনতেছি না।
ওরে বাবা, ওরে বাবা, নুয়াশকে আবার আদর করবো।
এ ও দাঁড়াই দিতে গেছে হামাগুড়ি না দিয়ে।
একবার মনে হয় তুলে করে।